তো হ্যালো বন্ধুরা, আমরা এর আগের দিন অর্থাৎ প্রথম দিনের ক্লাসে বাংলা বিষয়তে দু হাজার পনেরো সালের আপার প্রাইমারির প্রশ্ন বিশ্লেষণ নিয়ে একটা ক্লাস করছিলাম। আজ সেই ক্লাসের দ্বিতীয় দিন। আমি এই ক্লাসটা কেন দুটো পার্টে করিয়েছি সেটা অবশ্যই তোমরা জানো। গতদিন আমরা শুধুমাত্র upper primary প্রশ্ন বিশ্লেষণের গদ্যাংশ এবং আমাদের যে পদ্যাংশ আছে অর্থাৎ পদ্য আছে, অর্থাৎ একটা গল্প এবং একটা কবিতা, সেই পদ্যাংশটা নিয়ে আমরা পড়েছিলাম। এটা হচ্ছে কবিতা এবং তার যে প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর আছে সেগুলো আমরা পড়েছিলাম। পঁয়তাল্লিশ দাগ পর্যন্ত আমাদের হয়েছিল। আজ আমরা পড়ব ওই পনেরো নাম্বারের পরবর্তী আর যে পনেরো নাম্বার আছে, অর্থাৎ আমাদের যেটা পেডাগজি সেকশন আছে বাংলাতে, সেই পেডাগজি সেকশন সম্পর্কে আমরা আজকে একটু জানবো। গতদিনের ক্লাসে আমরা এই পেডাগজি সেকশনটা সম্পর্কে জানিনি, আজকে আমরা পেডাগজি সেকশনটা সম্পর্কে জানবো। এবং পেডাগজি সেকশন এর কথাটা বলার আগে আমাদেরকে কিছু কিছু জিনিস ভাবতে হবে যে পেডাগজিতে যে সমস্ত অপশানগুলো থাকে, আমাদের প্রত্যেকটা প্রশ্নের তো চারটে করে অ্যান্সার থাকে এবং তার মধ্যে একটা অপশান থাকে যেটা কারেক্ট, বাদ বাকি সবগুলোই রং। কিন্তু পেডাগজির ক্ষেত্রে চারটে অপশানই থাকবে, কিন্তু এই চারটে অপশানের ক্ষেত্রে একটা বা দুটো অপশান, এমনকি তিনটে অপশানও মনে হতে পারে খুব ক্লোজ, কাছাকাছি, যে এই অপশানটা ঠিক না ওই অপশানটা ঠিক, এইটা ঠিক করব না ওটা ঠিক করব, এটা অ্যান্সার হবে না ওটা অ্যান্সার হবে, কোনটা অ্যান্সার হবে। এই জিনিসটা আমাদেরকে সবার আগে বুঝতে হবে। এজন্য আমরা সবাই একটা ট্রিক ফলো করি একটা কাজের জন্য, সেটা তোমাদেরকে একটু বলি। আগে অপশান ক্যান্সেল আউট করা, অর্থাৎ তোমাদেরকে অপশানটাকে কি করতে হবে, প্রথমে অপশানগুলো দেখতে হবে, অপশানগুলো দেখে সেই অপশানগুলো ক্যান্সেল আউট করতে হবে। আজকে আমরা সেই বিষয়টার দিকে এগিয়ে চলেছি একটু একটু করে।
আমরা এই জন্য দেখব যে কি কি আমরা করতে চাইছি, ঠিক কি আমরা করতে চাইছি। প্রথম ছেচল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, ছেচল্লিশ নম্বর প্রশ্নটা একটু দেখা যাক। বলছে পরীক্ষা বা মূল্যায়নের উদ্দেশ্য, অর্থাৎ আমাদের যে অ্যাসেসমেন্ট পার্টটা আছে তার উদ্দেশ্যটা কি? শিক্ষার্থীর ভুলগুলি চিহ্নিত করা, শিক্ষার্থী পরবর্তী শ্রেণীতে উঠতে পারবে কিনা সেটা ঠিক করা, শিক্ষার্থীর জ্ঞানের ও দক্ষতার পরিমাপ করা, শিক্ষার্থীর বিদ্যার্জনে কোনো ফাঁক বা গ্যাপ থাকছে কিনা এবং তা পূর্ণ করার জন্য কেমন পদক্ষেপ গ্রহণ করা যায় তা সমীক্ষা করা। এখানে আমরা দেখব শিক্ষার্থী পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে কিনা সেটা ঠিক করা, এই অপশনটা একদমই হবে না, এই অপশনটা একদমই হবে না, কারণ সেটা অ্যাসেসমেন্টের উদ্দেশ্য নয়। তো চলে গেল অপশন বি বাদ, ক্যান্সেল আউট। অপশন সি কি আছে? শিক্ষার্থীর জ্ঞানের ও দক্ষতার পরিমাপ করা। শিক্ষার্থীর জ্ঞান পরিমাপ করা, দক্ষতার পরিমাপ করা, তার জন্য অ্যাসেসমেন্ট বা মূল্যায়ন, সেটা অবশ্যই তার একটা উদ্দেশ্য হতে পারে, কিন্তু এই উদ্দেশ্যটাও ঠিক বলে মনে হচ্ছে না, তাহলে এটাও আমি ক্যান্সেল আউট করব, ভালো লাগছে না। আর পড়ে থাকলো দুটো অপশন, একটা হচ্ছে শিক্ষার্থীর ভুলগুলি চিহ্নিত করা। হ্যাঁ, অবশ্যই পরীক্ষা বা মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীর ভুল তো চিহ্নিত হয়, কিন্তু শুধুই কি শিক্ষার্থীর ভুল চিহ্নিত করা পরীক্ষা বা মূল্যায়নের উদ্দেশ্য? শুধু কিন্তু পরীক্ষা বা মূল্যায়নের উদ্দেশ্য কিন্তু শুধুমাত্র শিক্ষার্থীর ভুল চিহ্নিত করা নয়। তাহলে এটা কিন্তু আমাদের হলো না, এই অপশনটাও আমরা বাদ দিয়ে দিলাম। পড়ে থাকলো আমাদের আর একটা অপশন, সেটাই হচ্ছে আমাদের হয়ে যাবে অরিজিনাল অ্যান্সার। শিক্ষার্থীর বিদ্যার্জনে কোনো ফাঁক বা গ্যাপ থাকছে কিনা এবং তা পূর্ণ করার জন্য কেমন পদক্ষেপ গ্রহণ করা যায় সেটা নিয়ে সমীক্ষা করা। এরপর আমরা আসব তাহলে আমাদের ছেচল্লিশ নাম্বার যে প্রশ্নটা ছিল তার উত্তরটা কি হয়ে গেল? উত্তরটা হয়ে গেল ডি, অর্থাৎ ডি হয়ে গেল তার উত্তর। এরপর আমরা আসব সাতচল্লিশ দাগে, ভাষা শিক্ষণ সহায়ক উপকরণগুলির প্রকৃত দায়িত্ব। প্রথম হচ্ছে কোনো সময়ে অধিক জ্ঞান দান করা, শিক্ষার্থীদের শিক্ষকদের পরিশ্রম লাঘব করা, বিষয়বস্তুর কঠিন জায়গাগুলি সরল ও স্পষ্ট করা, ছাত্রছাত্রীদের পাঠে মনোযোগী করা। প্রথমত অধিক জ্ঞান দান করা, কোনো সময় অধিক জ্ঞান দান করা এটা প্রকৃত দায়িত্ব নয়। শিক্ষার্থী শিক্ষকদের পরিশ্রম লাঘব করা, এইটা স্পষ্টত অপশনটা দেখেই বোঝা যাচ্ছে যে এই অপশনটাতে কোনো কাজ হবে না। কারণ কি, বর্তমান যে শিক্ষা ব্যবস্থা সেটা শিক্ষার্থী কেন্দ্রিক, সেখানে শিক্ষকদের কোনো কথা আসবে না। ছাত্রছাত্রীদের পাঠে মনোযোগী করা, তাহলে আমাদের থাকলো এখন অপশন নাম্বার সি এবং অপশন নাম্বার ডি, অর্থাৎ এ এবং বি ক্যান্সেল আউট হয়ে গেছে, থাকলো সি এবং ডি, এবং এই সি এবং ডি এর মধ্যে যে কোনো একটা উত্তর হবে, সেটা কোনটা উত্তর হবে আমরা দেখব। ছাত্রছাত্রীদের পাঠে মনোযোগী করা, শুধুই কি তাই? ভাষা শিক্ষণ সহায়ক উপকরণগুলির প্রকৃত দায়িত্ব ছাত্রছাত্রীদের পাঠে মনোযোগী করা শুধুমাত্র, এটা নয়। তাহলে একমাত্র উত্তরটা কি হবে এখানে যেটা পড়ে থাকলো, অর্থাৎ বিষয়বস্তুর যে কঠিন জায়গাগুলি সরল এবং স্পষ্ট করা। তাহলে বিষয়বস্তুর কঠিন জায়গাগুলি যতক্ষণ না পর্যন্ত আমি সরল এবং স্পষ্ট করতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু ছাত্রছাত্রীরা পাঠে মনোযোগী হবে না এবং তারা ভাষাটাকে সে ভালোভাবে শিখতে পারবে না বা আয়ত্ত করতে পারবে না। তাহলে এখানে প্রকৃত অ্যান্সারটা কি হয়ে যাবে? Option number C. ঠিক আছে, এরপর আমরা যাই পরের প্রশ্নে। আটচল্লিশ দাগ কি বলা হচ্ছে? শিশুদের শুদ্ধ ভাষা শেখানোর জন্য শিক্ষক কিসের উপর জোর দেবেন? শুদ্ধ ভাষা শেখাতে হবে শিক্ষার্থীদেরকে, কানে শোনার অভ্যাস গঠন করা, স্পষ্ট উচ্চারণের অভ্যাস গঠন করা, নাকি উপরের দুটি, নাকি না কোনোটিই নয়। প্রথমত কোনোটি নয় তো হবেই না, এটা আগে বাদ দাও, অপশন ডি হলোই না। কানে শোনার অভ্যাস গঠন করা, অবশ্যই শিশুদের শুদ্ধ ভাষা শেখানোর জন্য শিক্ষক কানে শোনার অভ্যাস গঠন করার উপর জোর দেবেন এবং শিশুদের তার পাশাপাশি অবশ্যই স্পষ্ট উচ্চারণের অভ্যাস গঠন করাতে হবে, তা না হলে তিনি শিশুদেরকে শুদ্ধ ভাষা শেখাতে পারবেন না। অর্থাৎ অপশন এ এবং অপশন বি দুটোই কিন্তু এখানে কাজ হচ্ছে, অর্থাৎ এখানে আমাদের কি হবে? অপশন নাম্বার সি, উপরের দুটি। আশা করি আমি বোঝাতে পারলাম সবাইকে। এরপর আসি দাগ নাম্বার উনপঞ্চাশ, কি আছে? বানান শিক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য শিক্ষামূলক প্রদীপন। উল্লেখযোগ্য শিক্ষামূলক প্রদীপন যেটা বানান শিক্ষার ক্ষেত্রে পাঠ্যপুস্তকে পাঠ্যপুস্তক দেখে পড়াশোনা করে শিক্ষার্থীরা অবশ্যই কিন্তু বানান শিখতে পারে। সংবাদপত্র, গল্পের বই ব্যবহার করে শিক্ষার্থীরা কিন্তু অতি সহজে সঠিক বানানটাকে শিখতে পারে। চার্ট, অর্থাৎ এখানে হবে এগুলির সবকটি, এগুলির সবকটি, অর্থাৎ তিনটে যে অপশান আছে তিনটে অপশানই লাগবে বানান শিক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য শিক্ষামূলক প্রদীপন হিসাবে। এরপর আসি আমরা পঞ্চাশ দাগে, বলছে ভাষা শিক্ষার ক্ষেত্রে লিঙ্গাফোন পদ্ধতি। এখন হয়তো তোমাদের কাছে লিঙ্গাফোন পদ্ধতি কি বা লিঙ্গাফোন পদ্ধতি কাকে বলে, কিভাবে লিঙ্গাফোন পদ্ধতি ব্যবহার করা হয়, কোন জায়গায় ব্যবহার করা হয়, এইটা হয়তো তোমাদের কাছে এক্ষুনি ক্লিয়ার হবে না। আমরা যেমন এরপরে টপিক ধরে ধরে আলোচনা করব এবং টপিক ধরে ধরে আলোচনা করা স্টার্ট করব, শুরু করব, তখন আমাদের এই জিনিসটা আস্তে আস্তে আত্মস্থ হয়ে যাবে। অর্থাৎ লিঙ্গাফোন পদ্ধতি নিয়ে তখন আশা করছি তার কোনো প্রবলেম হবে না। এখন আমরা আপাতত দু হাজার পনেরো সালের upper primary টেটের যে প্রশ্ন উত্তরগুলো করছি সেইটা দিকে আমরা একটু ফোকাস করি। তো ভাষা শিক্ষার ক্ষেত্রে লিঙ্গাফোন পদ্ধতিটা কি? বিভিন্ন বর্ণ ও শব্দের বিশুদ্ধ উচ্চারণ রেকর্ড করে রাখা, শুধু তাই না, নাকি অতি পরিচিত কয়েকটি শব্দ বেছে নিয়ে সেগুলির উচ্চারণ ও বানান শিক্ষা দেওয়া, নাকি শিশুর পরিচিত শব্দ নিয়ে ছোট ছোট বাক্য লিখে দেওয়া, আর নানা রকম শব্দ ও ছবির মাধ্যমে ভাষা শিক্ষা দান, কোনটা হয়ে যাবে এর উত্তর? এইটা কিন্তু আমরা একটু দেখব। এখানে লিঙ্গাফোন পদ্ধতিতে যেটা করে সেটা হচ্ছে বিশুদ্ধ উচ্চারণ রেকর্ড করে, অর্থাৎ লিঙ্গাফোন পদ্ধতিটার মাধ্যমে আমরা কি রেকর্ড করি, কিছু একটা রেকর্ড করি, অর্থাৎ বিভিন্ন বর্ণ ও এবং শব্দের বিশুদ্ধ উচ্চারণটা রেকর্ড করে রাখা, এইটা হয়ে যাবে ভাষা শিক্ষার ক্ষেত্রে লিঙ্গাফোন পদ্ধতি। এরপর আসি আমরা নেক্সট কোশ্চেনে, অর্থাৎ একান্ন দাগে। একান্ন দাগ কি বলছে? শিক্ষক রূপে আপনি বানান ভুল প্রতিকার করবেন কিভাবে? আমি শিক্ষক হিসাবে আমার ক্লাসের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারা সবাই যদি বানান ভুল করে, সেইটা তো আমি শিক্ষক হিসাবে আমার কাছে লজ্জার, তাই না? যে আমার কাছে পড়ে বা আমার ক্লাসরুমে থেকে কোনো একটা শিক্ষার্থী খুব সুন্দর বানান শিখছে, লিখতে পারছে, কিন্তু আর যে শিক্ষার্থী বা শিক্ষার্থীরা আছে তারা কিন্তু সেটা শিখতে পারছে না। তাহলে সেটা শিক্ষক হিসাবে আমার কাছে লজ্জার হয়ে গেল না? তাহলে শিক্ষক রূপে আমাকে সবসময় উচিত শিক্ষার্থীর বানান ভুল এবং ছোট ছোট যে সমস্ত ভুলগুলো তারা করছে সেটা ঠিক করে দেওয়া। তাহলে কি হবে?
আসছি অপশন নাম্বার এ, শিক্ষক ব্ল্যাকবোর্ডে বড় বড় এবং স্পষ্ট করে সঠিক বানান লিখবেন এবং উচ্চারণ শেখাবেন। যুক্তাক্ষর গঠন এবং উচ্চারণ বিষয়ে ছাত্রকে অবহিত করবেন। শিক্ষার্থীদেরকে বানান সম্পর্কে মনোযোগী এবং আগ্রহী করে তুলে বারংবার অনুশীলন করতে বলবেন। আর অপশনটি উপরের সবকটি। এখানে সবটাই লাগবে, বানান ভুল প্রতিকার করতে গেলে উপরে সবকটাই লাগবে, অর্থাৎ এটার উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি। শিক্ষক ব্ল্যাকবোর্ডে বড় বড় স্পষ্ট করে সঠিক বানান লিখবেন, উচ্চারণ শেখাবেন, এটা যেমন হবে। যুক্তাক্ষর গঠন ও উচ্চারণ বিষয়ে ছাত্রকে অবহিত করবেন, এটাও হবে। এবং শিক্ষার্থীকে বানান সম্পর্কে মনোযোগী এবং আগ্রহী করে তুলে বারবার অনুশীলন করতে বলবেন, সবকটি এখানে করতে হবে। এবার আসছি আমরা বাহান্ন নম্বর কোশ্চেনে। বলছে শিক্ষার শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থী পিছিয়ে পড়লে কি করবেন? অনেক শিক্ষার্থী আছে যারা দেখা যায় যে শিক্ষাক্ষেত্রে তারা ঠিকঠাক মতো করে নিজেদেরকে মেলে ধরতে পারছে না। অনেক শিক্ষার্থী আছে যারা এগিয়ে যাচ্ছে পরপর করে, কিন্তু এই শিক্ষার্থীগুলো তারা তাদের সাথে এগোতে পারছে না। এর পিছনে অনেক ব্যাপার থাকে, অনেক বিষয় থাকে, অনেককে মানে সবার মেধা সমান হয় না, সবার মেরিট সমান হয় না, সবার বুদ্ধি সমান হয় না। সেক্ষেত্রে আমাদেরকে কি বলা হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে যদি শিক্ষার্থী পিছিয়ে পড়ে তাহলে শিক্ষক হিসেবে আপনি কি করবেন? ছাত্রটিকে শাস্তি দেবেন? অবশ্যই আপনি এটা দেবেন না, ক্যান্সেল আউট হয়ে গেল। অভিভাবককে জানাবেন? অবশ্যই না, ক্যান্সেল আউট। কেন ছাত্রটি পিছিয়ে আছে তার খোঁজ নেবেন, আর ক্লাসে পড়াবার সময় তাকে সতর্ক করে দেবেন। সি আর ডি এর মধ্যে একটা উত্তর হবে। দেখো, শুধুমাত্র সতর্ক করে দেওয়াতেই কিন্তু কোনো একটা শিক্ষার্থী পিছিয়ে পড়া থেকে এগিয়ে আসতে পারে না। তাহলে অপশন ডিটাও ক্যান্সেল আউট করলাম, হবে একমাত্র অপশন নাম্বার সি। কেন শিক্ষার্থীটা বা ছাত্রটি পিছিয়ে আছে তার খোঁজটা নিতে হবে, অর্থাৎ কেন ছাত্রটি পিছিয়ে পড়ছে তার খোঁজটা নিতে হবে এবং তাকে সেই মতো ট্রিট করতে হবে। আসি অপশন নাম্বার আসি প্রশ্ন নাম্বার তিপ্পান্ন। বলছে একজন শিক্ষকের নিম্নলিখিত যে গুণটি আবশ্যক সেটা হচ্ছে ছাত্র কল্যাণে সার্থক এবং সদর্থক পদক্ষেপ নেওয়া, পরীক্ষায় সফল হতে ছাত্রদেরকে সাহায্য করা, পরিচ্ছন্ন ব্যক্তিত্ব বজায় রেখে ছাত্রদের থেকে সম্মানজনক দূরত্ব পালন করা, পাঠ্যসূচি নির্দিষ্ট সময়ের আগে শেষ করা।
প্রথমত ছাত্রদের থেকে এই যে সম্মানজনক দূরত্ব পালন করবেন, তাহলে ছাত্রদের থেকে আমরা যদি দূরে সরে যাই বা দূরে চলে যাই তাহলে কিভাবে হবে? তাহলে এই অপশনটা ক্যান্সেল আউট হয়ে গেল। পাঠ্যসূচি নির্দিষ্ট সময়ের আগে শেষ করা, এটা এটা আবশ্যক নয়। ছাত্র কল্যাণে সার্থক এবং সদর্থক পদক্ষেপ নেওয়া এবং পরীক্ষা সফল হতে ছাত্রদের সাহায্য করা, এই দুটো এখন অপশন থেকে গেছে। এখন তার মধ্যে কোন অপশনটা আসবে? একটা অপশন ক্যান্সেল আউট হয়ে যাবে এবং একটা অপশন থাকবে। কোনটা হবে? ছাত্র কল্যাণে সার্থক এবং সদর্থক পদক্ষেপ নেওয়া আর পরীক্ষায় সফল হতে ছাত্রদের সাহায্য করা। কিন্তু একজন শিক্ষকের নিম্নলিখিত যে গুণটি আবশ্যক তা মোটেই পরীক্ষায় সফল হতে শুধুমাত্র ছাত্রদের মানে সহায়তা করা, এটা কিন্তু হবে না। অর্থাৎ যে অপশনটা পড়ে থাকলো সেটা কি, যে ছাত্র কল্যাণে সার্থক এবং সদর্থক পদক্ষেপ নেওয়া, এইটাই হবে সঠিক উত্তর। অর্থাৎ অপশন নাম্বার এ হবে রাইট অ্যান্সার। চলে আসি চুয়ান্ন নাম্বার কোশ্চেনে। বলছে ভাষা শিক্ষার ক্ষেত্রে উপযোগী সহপাঠক্রমিক কার্যাবলী। ভাষা শিক্ষার ক্ষেত্রে উপযোগী সহপাঠক্রমিক কার্যাবলী হচ্ছে বক্তৃতা, অভিনয়, বিতর্ক, না এগুলি সবকটি। বলা হচ্ছে বক্তৃতা, অর্থাৎ বক্তৃতা ভাষা শিক্ষার ক্ষেত্রে উপযোগী সহপাঠক্রমিক কার্যাবলী অবশ্যই। বিতর্ক, অবশ্যই বিতর্কও হবে ভাষা শিক্ষার ক্ষেত্রে উপযোগী সহপাঠক্রমিক কার্যাবলী। অভিনয়, অভিনয়ও কিন্তু ভাষা শিক্ষার ক্ষেত্রে উপযোগী সহপাঠক্রমিক কার্যাবলী। অর্থাৎ এখানে অ্যান্সার হয়ে যাবে এগুলি সবকটি। এখানে অ্যান্সার কি হয়ে যাবে? উপরের সবকটি। এরপর কি হবে, যে শিক্ষার মূল লক্ষ্যই হচ্ছে মানুষ তৈরি করা। এই উক্তিটি কার? স্বামী বিবেকানন্দের, অরবিন্দের, গান্ধীজির, বঙ্কিমচন্দ্রের। এটা অবশ্যই এটার একটা মাত্র উত্তর অরবিন্দ, ঋষি অরবিন্দ। ঋষি অরবিন্দ ছাড়া এটা আর কেউ হবে না, অর্থাৎ বিবেকানন্দ নয়, গান্ধীজি না, বঙ্কিমচন্দ্রও না। আসি অপশন না কোশ্চেন নাম্বার ফিফটি সিক্স। কি বলছে? ভাষা গঠনে বা ভাষা পঠন পাঠনে সর্বাপেক্ষা কার্যকরী দৃষ্টিভঙ্গি কোনটা? ভাষা গঠনে সর্বাপেক্ষা এবং ভাষা পঠন পাঠনে সর্বাপেক্ষা কার্যকরী দৃষ্টিভঙ্গি হচ্ছে সামাজিক দৃষ্টিভঙ্গি, মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, বিশ্লেষণী দৃষ্টিভঙ্গি, ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। বিশ্লেষণী দৃষ্টিভঙ্গি সবার আগে বাদ, ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি সবার আগে, অর্থাৎ option C, option D cancel out. আসছে সামাজিক দৃষ্টিভঙ্গি না মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। এখানেই ছাত্রছাত্রীরা অনেক কিছু ভুল করে। কোনটা ভুল করে? যে option A R option B কোনটা হবে।
মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এটাও যেমন যথার্থ, সামাজিক দৃষ্টিভঙ্গি এটাও লাগবে। কিন্তু বলছে যে সর্বাপেক্ষা কার্যকরী, আমাদেরকে বলতে হবে যে সর্বাপেক্ষা কার্যকরী। প্রশ্নটা খুব ভালো করে খেয়াল করতে হবে, পড়তে হবে। সামাজিক দৃষ্টিভঙ্গি কিন্তু সর্বাপেক্ষা কার্যকরী নয়, সর্বাপেক্ষা কার্যকরী কোনটা হবে? মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। এইটা হয়ে যাবে সঠিক অ্যান্সার, মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। আশা করছি আমি সবাইকে এই জিনিসটা বোঝাতে পারলাম। আবার আসছি এর পরের কোশ্চেনে, পরবর্তী কোশ্চেনে। সাতান্ন দাগ, সবাই একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো। বলছে কি ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান কি? ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান কি বলছে? শব্দ, দ্বিতীয় বলছে বর্ণ, দ্বিতীয় বলছে ধ্বনি আর বাক্য। ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান, সর্বাপেক্ষা প্রথম উপাদান। একটা মানুষ ভাষা যখন শেখে বা যখন সে প্রথম নিজের মুখ থেকে আওয়াজ বের করতে শুরু করে, কথা বার করতে শুরু করে, তখন তার কাছে কিন্তু কোনো পার্টিকুলার শব্দ থাকে না। তার কাছে বাক্য তো আরো অনেক পরের কথা, তাহলে তাদের কাছে প্রয়োজনীয় কোনো শব্দ থাকে না মুখ থেকে। আর বর্ণ মুখ থেকে উচ্চারিত হয় না, বর্ণ হচ্ছে কোনো একটা ধ্বনির লিখিত রূপ। অর্থাৎ শব্দ হয়ে গেল ভুল, বাক্য হয়ে গেল ভুল, আর বর্ণ তো কোনো একটা আওয়াজ বা ধ্বনি এর লিখিত রূপ, তাহলে বর্ণও হবে না। এখানে একমাত্র অপশন হয়ে যাবে অপশন নাম্বার সি, ধ্বনি। ধ্বনি বা মানুষের মুখ নিঃসৃত আওয়াজ বা কোনো একটা বাচ্চার মুখ নিঃসৃত আওয়াজ, সেটাই হচ্ছে সেই বাচ্চাটির ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান। আসি ব্যাকরণ শিক্ষাদানের সমস্যা। আপাত সারল্য, এটা হবে না। ব্যাকরণের সূত্রাদির জটিলতা হতে পারে, ব্যাকরণের বাস্তব উপযোগিতার সীমাবদ্ধতা তাও হতে পারে, ব্যাকরণ সচেতনতা এবং সংবেদনশীলতা এটাও হবে না। ব্যাকরণের সূত্রাদির জটিলতা ব্যাকরণ শিক্ষাদানের অবশ্যই একটা সমস্যা, কিন্তু সব থেকে বড় সমস্যা ব্যাকরণ এর বাস্তব উপযোগিতার সীমাবদ্ধতা, ব্যাকরণের বাস্তব উপযোগিতার সীমাবদ্ধতা, এইটা হয়ে যাবে সঠিক উত্তর। এরপর আসছি উনষাট দাগে। একটি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ভাষা বৈষম্য দূর করতে শিক্ষক যা করবেন তা হচ্ছে বিভিন্ন অঞ্চলের ছাত্রদের জন্য আলাদা পাঠ দেবেন, শিক্ষক নিজে নিজে আঞ্চলিক ভাষা শিখে ছাত্রদেরকে শেখাবেন, বিদ্যালয়ে বিভিন্ন অঞ্চলের ছাত্র ভর্তি বন্ধ করবেন, শিক্ষক আঞ্চলিকতার সীমা অতিক্রম করে আদর্শ মান্য চলিত ভাষায় সকল ছাত্রকে একইভাবে পাঠ করাবেন। তো বিভিন্ন অঞ্চলের ছাত্রদের জন্য আলাদা পাঠ দেবেন, এটা একজন শিক্ষকের পক্ষে কখনোই দেওয়া সম্ভব না। এবং এটাও যে একজন শিক্ষক বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক ভাষা শিখে ছাত্রদেরকে শেখাবেন, এটাও হতে পারে না, কারণ একজন শিক্ষকের ক্ষেত্রে সমস্ত অঞ্চলের আঞ্চলিক ভাষা শেখা এবং তা শেখানো সম্ভব নয়।
বিদ্যালয়ে বিভিন্ন অঞ্চলে ছাত্র ভর্তি বন্ধ করবেন, এটা তো একদমই হবে না। তাহলে এখানে এখানে অ্যান্সার কি হবে? শিক্ষক আঞ্চলিকতার সীমা অতিক্রম করে আদর্শ মান্য চলিত ভাষায় সকল ছাত্রকে একইভাবে পাঠ করাবেন। আসি পরের প্রশ্নে, ষাট দাগ, ক্লাসে কোন ছাত্রের কোন প্রশ্নের উত্তর শিক্ষকের না জানা থাকলে শিক্ষক কি করবেন? অর্থাৎ ক্লাসে কোনো ছাত্রের কোনো প্রশ্নের উত্তর শিক্ষকের যদি না জানা থাকে, অর্থাৎ তোমরা যারা আজকে আমাদের ক্লাসে আছো, ক্লাসে এসে আমাদের ক্লাসটা যে শুনছো, তোমরা আমাকে একটা প্রশ্ন করলে, তোমরা একটা প্রশ্ন করতে পারলে এবং তার উত্তরটা দেখা গেল কোইন্সিডেন্টলি আমার কাছে নেই। অর্থাৎ একটা মানুষ যে সবকিছু জানবে, সবকিছু যে শিখতে পারবে, সববার উত্তর যে দিতে পারবে তা তো নয়। আমার কাছে সেই প্রশ্নের উত্তরটা নেই, তাহলে আমি কি করব? যে স্যার তাহলে আমরা কি করব? ছাত্রটিকে অন্য প্রশ্ন জিজ্ঞাসা করতে বলবেন, ছাত্রটিকে বলবেন যে প্রশ্নের উত্তর থেকে ভেবে পরে বলবেন, ছাত্রের প্রশ্ন সুকৌশলে এড়িয়ে যাবেন, আর ছাত্রটিকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য তিরস্কার করবেন। অবশ্যই অপশন নাম্বার সি, ছাত্রটির প্রশ্ন সুকৌশলে এড়িয়ে অন্য প্রসঙ্গ আলোচনা করবেন, এটা কিন্তু হতে পারে না। অর্থাৎ আপনি কোনো মতেই একজন টিচার হয়ে ছাত্রছাত্রীদের প্রশ্নকে এড়িয়ে যেতে পারেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ছাত্রটিকে এই এই ধরনের প্রশ্ন করার জন্য তিরস্কার করবেন, একদমই নয়। ছাত্রছাত্রীদেরকে তিরস্কার করা বা এই সমস্ত কোনোভাবেই করা যাবে না। ছাত্রটিকে অন্য প্রশ্ন জিজ্ঞাসা করতে বলবেন, তাও হবে না। তাহলে হবেটা কি? ছাত্রটিকে বলবেন যে প্রশ্নের উত্তর দেখে মানে দেখে এবং ভেবে পরে বলবেন। অর্থাৎ এখানে একমাত্র উত্তর হবে অপশন নাম্বার বি, এটাই হবে যথার্থ উত্তর। তাহলে আজকে ক্লাস কেমন লাগলো সবার, সবাই অবশ্যই জানাবে। এবং আমাদের যে tet academy যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবে, এবং সবার আগে নিজেরা দেখবে। এবং আজকের ক্লাসে তোমাদের যা পড়া হলো তার এই যে রেকর্ডিংটা ইউটিউবে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই পরে তোমাদের যখন প্রয়োজন হবে তোমরা সবাই দেখে নেবে। আজকের মতো এইটুকুই, tata, good bye, thank you সবাইকে, গুড নাইট।